একভাবে বৃষ্টি হতে হতে হঠাৎই দেখলাম একটু ধরন, ভাবলাম একটু বেরো বেরো করে আসা যাক। ব্যাস, যেমন ভাবনা তেমন কাজ। সাজুগুজু করে নিয়ে স্কুটির পিছনে বসে পড়লাম। তারপর বেশ সুন্দর হাওয়া খেতে খেতে এসে পৌঁছলাম ঘোষবাড়িতে। এখানে তো মেলার মতন সুন্দর নাগরদোল্লা, আরও অনেক সুন্দর রাইডস আছে। থেকে কি লাভ, কিছুই তো ইভিনিংয়ের আগে চালু হবে না শুনছি, সেই জন্যে কিছুই চড়তে পারলাম না। বেশ মনটা খারাপ হচ্ছিল। কি আর করব, সুন্দর হাওয়া খেতে খেতে চারপাশটা খুব সুন্দরভাবে ঘুরে দেখলাম। তারপর বেশ কিছুটা ফটো তুলে নিলাম। এই যে, তারপর একটু ঢং করে স্লো মোশন ভিডিও শ্যুট করে নিলাম। আরে সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট করতে হবে তো নাকি। অনেক দিন পর দোলনা চড়ছিলাম, বেশ মজাও হচ্ছিল। এইভাবে দোলনা চড়তে চড়তে আজকের ভিডিও এখানেই শেষ করা যাক। আবার আরেকদিন দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওর সাথে। আজকের মতন টাটা। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।